যমুনা গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে 150 জনকে নিয়োগের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজে একটি লাইক দিবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তবে চলুন জেনে আসি নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা 150 জন। সরাসরি সাক্ষাৎকার নেওয়া হবে। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা HSC বা স্নাতক পাস, সেলসে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভাতাদির ক্ষেত্রে বলা হয়েছে 17,000 থেকে 19,000 টাকা টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে মাসিক বেতন, বিক্রয়ের ওপর কমিশন এবং ইনসেন্টিভ, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ ও পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দেশের 6টি জেলায়। যমুনা গ্রুপ প্রধান কার্যালয়ে, যমুনা ফিউচার পার্ক, প্রগতি সরণি, ঢাকা। সাক্ষাৎকারের তারিখ 7ই মে 2024 মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। সাক্ষাৎকারের ঠিকানা দৈনিক যুগান্তর, কুমিল্লা ব্যুরো অফিস, সোনারতরী, কুমিল্লা। তারিখ 1 মে 2024 বুধবার সকাল 10 ঘটিকা হতে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান দৈনিক Jugantor, Chattogram bureau office, Kamarpuri tower, Kotwali, Chattogram. তারিখ 2 মে 2024 বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান দৈনিক যুগান্তর, সিলেট ব্যুরো অফিস, জিন্দাবাজার, সিলেট। তারিখ 3 মে 2024 শুক্রবার সকাল 10 ঘটিকার হতে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান দৈনিক Jugantor, Khulna bureau office, PTI মোড়, টুটপাড়া, খুলনা। সাক্ষাৎকারের তারিখ 9 মে 2024 বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হতে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান দৈনিক যুগান্তর, ময়মনসিংহ ব্যুরো অফিস, ময়মনসিংহ। তারিখ 11ই মে 2024 শনিবার সকাল 10 ঘটিকা হতে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আবেদনের প্রক্রিয়া বলা হয়েছে, আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র সহ ওপর উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, যে জেলাটি আপনাদের কাছাকাছি হবে সেখানে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। প্রার্থীর অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রার্থী উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল যমুনা গ্রুপের একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।